মাত্র নয় শতাংশ জমি ক্রয়ের পর তা ভোগ দখল করতে যাওয়ায় জমিজমার বিরোধ নিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে প্রতিপক্ষের হামলায় মা ও দুই সন্তান গুরুতর আহতের ঘটনা ঘটেছে। দীর্ঘদিন যাবৎ প্রতিবেশী জোতবয়রা ইউনিয়নের জোতমোড়া মধ্যপাড়া গ্রামের আনিসুর রহমান, হাবিবুর রহমানের সাথে আম্বিয়া খাতুনের জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় চব্বিশে জুলাই সকালে বৃষ্টির মধ্যে আনিসুর রহমান ও হাবিবুর রহমান সহ বেশ কয়েকজন সংঘবদ্ধ হয়ে দেশীয় ধারালো অস্ত্রে সজ্জিত হয়ে আম্বিয়ার খাতুনের বাড়ির সামনে থেকে তার ছেলে আব্দুল আলিমের উপর হামলা চালিয়ে এলোপাতাড়ি কুপিয়ে মাথাসহ শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর জখম করে। ভাই রমজান আলী আব্দুল আলিমকে বাঁচাতে গেলে তাকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করে দেয় প্রতিপক্ষ। মা আম্বিয়া খাতুন ঠেকাতে গেলে প্রতিপক্ষরা তাকেও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে বুকে কোপ দিয়ে গুরুতর জখম করে ফেলে রেখে যায়। বর্তমানে তিনজনই গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। এছাড়াও হামলাকারীরা আহতদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে।
আমার বোনটা সব ঘরের ভিতর ছিল, ওরা দিতে ভাঙিয়ে ছিল, এসে নিয়ে এসে করে ভাই করে কোপা কোপা কেটে ফেলেছে। আমার বোনের এনে মারেছে, বেটা টেটা রেনে মারেছে, মাথাটা তো কিছু নেই, সব কেটে কেটে ফেলা।
ওরা ধান লাগাইছে, এরা বাধা দিয়েছে। প্রথম দিনকে ওই দাও দিয়ে এরা কুপাইছে, এই মাজার এইখানে কোপ মারেছে। প্রথম দিনকে কুপা মারি ফেলা দিবি বুঝছেন, বাসেছে ওই ফোন নিয়ে দৌড়াদৌড়ি করে বাসেছে। পরের দিনকে ওই ওই পাশে বেড়া আছে, ওই বেড়া একদম কুপাকুপি করে কাটিয়ে এরা ডাইছে, আয় তোরা আয়। পরে এরা কোনো কিছুই নিই নাই হাতে, একদম খালি খালি গেছে। যাওয়ার পরে একদম এরা লাভা দিয়েছে, মানে বাঁচা রাখবি না এমনভাবে মারেছে। চারজন এক, মানে তিন দুইজন একদম এক খারাপ, আর একজন পঁচানব্বইটা সেলাই দিয়েছে। হাত একদম আমার ভাসুরের হাতে একদম কাটিয়ে দিয়েছে, আমার মুনির আব্বুর মাথা তিন জায়গায় একদম কাটিয়ে ফেলা দিয়েছে।
গোরস্থান আমরা নিজে হাতে তৈরি করেছি, গোরস্থান ওদের দাফন করবো সেই পরামর্শ করে হাসেন, আকমল, আনিসুর রহমান এবং হাবিব বাবু এবং ঝন্টু, লাস্ট ফিনিশিং হাসেন এবং হালিম, এরা আসে আমার ভাতিজাকে এমনভাবে কোপাইছে হাতটা মাটিতে পড়ে গেছে। আমি বাড়ি থেকে দৌড়া এসে তাকে হাতটা সংরক্ষণ করে আসামি ধরতেছে না, আসামি ঘরে শুয়ে রয়েছে এবং রাস্তাঘাটে বলতেছে যা পারে তাই করুক, ওরা কি করতে পারে। এ এই এত বড় কাজ করে এখন আমাদের জীবনের নিরাপত্তা নাই, পুলিশ প্রশাসন তাদের ধরতেছে না, তারা অগ্রাহ্য করতেছে। এবং আমি সর্বত্র মিডিয়া এবং সিআইডি এবং সবার কাছে আমি তাদেরকে অনুরোধ করি, আমাদের ফ্যামিলির প্রতি আপনারা সহানুভূতি করে আমরা যাতে বসবাস করতে পারি এবং আমি বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, এই হলো আমার আবেদন।
এ ঘটনার পর বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। জয়বাংলা বাজারে শত শত নারী পুরুষ মানববন্ধন ও বিক্ষোভ করেন। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি চান।
বাজারে আসে চা খাতে, আইসে শুনলাম মারামারি হচ্ছে, তা আসলাম, আইসে দেখি আলিমের হাত একেন হলো পেঁচা নিয়ে রয়েছে, এইটুক বাজিয়ে আছে। আমি এবার আমার আবার করলে যে পেঁচা বাজিয়ে দে ভাই আর একটা, তা আমি যেই খুলেছি যেই হাত নাই। আচ্ছা, ওর মার হলে ফুসফুসি কেটে গেছে। এরপর ওরা এইটা আমি এসে দেখে তারপরে ধরো ওরা চলে গেল। ও তার আগে হলো গা মাইল কিটা কিটা হাসেন, আকমাল, হালিম, এরপর মীরা, হাবিল, আনিস, এরা সব।
এখন আমার মনির আব্বা এমনি গাড়ি নিয়ে যাচ্ছিল, এখন দেখা যায় রাস্তায় রক্ত আর রক্ত হইতে। কয়েছে কি হয়েছে? তো কয়েছে যে ও পারকার মানুষ কয়েছে চাষিরে মারাইছে, কুপাইছে, ভুড়ি টুড়ি বেড়া গেছে, সব আহত আছে কেন হাসপাতালে।
বলে যে আসামি কোথায় আছে বলেন। আমি বলছি আমি বলবো কি, আপনি আসামিদের বাড়িতে যে তছনছ করেন, আসামিদের টল দেন। সে বলে না, আসামি কোন কোথায় থাকে সেখান থেকে আপনার বের করে দিতে হবে। আমি বলি আমি বের করে দেবো, আমি উপরে পদক্ষেপ নেবো। কয়েছে আপনার অনুরোধ করতেছে, আপনি উপরে পদক্ষেপ নেবেন না। বলছে আমি নেবো।
কুমারখালী থানার ওসি তদন্ত আমিরুল ইসলাম জানান, এই ঘটনায় থানায় মামলা হয়েছে, আসামিদের ধরতে অভিযান চলছে।
এই ঘটনাটা মূলত তাদের ভিতরে একটা জমি কেন্দ্রিক ঘটনা। অনেক পূর্ব থেকে তাদের ভিতরে জমি নেই, সাড়ে তিন শতাংশ জমি মনে হয়, এবং তাদের বাড়িও কাছাকাছি নিকটে। জমির বিরোধকে কেন্দ্র করে নিয়ে গোটা যে সকালবেলায় ঘটনাটা ঘটছে এবং বৃষ্টির ভিতরে। তো এই ঘটনা ঘটার সাথে সাথে উভয় পক্ষ আমাদের মামলা করছে এবং দুই পক্ষই অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এর ভিতরে রমজান এবং আম্বিয়া নামে দুইজন একটু বেশি ক্ষতিগ্রস্ত বলে আমাদের ধারণা প্রাথমিক পর্যায়ে। তো দুই পক্ষই তাদের ট্রিটমেন্টের জন্য ইতে আছেন, ঢাকা মেডিকেল গেছেন। আর এই ব্যাপারে দুই পক্ষই পাল্টাপাল্টি মামলা হয়েছে। আমরা মামলার আসামিদের গ্রেপ্তার করার চেষ্টা করছি। ইতিপূর্বে পিও ভিজিট করা হয়েছে, আর মামলাটা এখন বর্তমানে তদন্তাধীন আছে। এই মামলা তদন্তকারী কর্মকর্তার সাথে আজকেও আমি আলোচনা করছি, সাব ইন্সপেক্টর বিকাশ, তাকে এই মামলা সংক্রান্ত দিক নির্দেশনা প্রদান করছি।
এই ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে অভিযুক্তরা। ছোট একটি জমির জন্য ঘটে গেল রক্তাক্ত ট্র্যাজেডি। আহতদের স্বজনরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি দাবি করেন তারা। Kohinoor Islam, News Bangla, news desk.